আমার হার,
আমার চেন কই গেল?
আজকে না হোক, আজকে যদি ও না হয় বিছানার ভিতরে ওরা আমি শেষ।
মাম্মা দেখছ, আরে তুই যে কতটা বাবা, এটা আমি ভালো করে জানি। ও বাবারে, আমি শ্রদ্ধা,
আপনার দোয়াই লাগে, আমার পোলারে আপনি ছাইড়া দেন, ও চুরি করতে পারে না চেয়ারম্যান সাহেব।
কিন্তু তুমি যে আমার গর্ভধারণী মা, তুমি যে আমার বাবা হয়ে যাও না।
3000 পাক্কা?
পাক্কা।
ল আমার 3000 পাক্কা। ডাইন তোর।
তাই না মা?
হ্যাঁ।
হ্যাঁ, মাম্মা ঠেলা সামলাইবার ল, এবার তোর দান।
হালাই মাম্মা।
কি রে শালা, এবারে দিলি পল্লি দিয়া।
আরে আমার সময় বউ দোয়া করে দিছে, কয়বার দিতেইও।
খারাপ, আমি আইতাছি, তুই থাক, আমি আবার আইতাছি। খেলুম, অবশ্যই খেলুম।
যা রে ভাই যা।
আমার হার,
আমার চেন কই গেল?
ও আমি বুঝতে পারছি, বাড়িতে আমার সতীন আছে না, ওই চুন্নি আমার হারটা চুরি করছে।
নিশ্চয়ই আমার সতীনের কাজ। আমি দারোগার মাইয়া।
কত বড় সাহস, আমাদের বাড়িতে থাইকা আমার ঘরে ঢুইকা আবার আমার হার চুরি করস। তোরে দেখাইতেছে মজা, যে হার চুরি করে তোর গলায় পড়বি সেই গলা আমি টাইনা ছিড়ালাম। তুই তো আমার চিনস না।
কিভাবে আমার চেন চুরি করে রাখোস? তোর 14 শিখের ভাত খাওয়াইছ।
কত বড় সাহস।
আর আইতাছি আমি।
এইবার শোনা হেরে গেলাম।
আর কিছু আছে না যাবি?
কেন যাবো? আরে আমি ব্যবস্থা কইরি আইছি। মাম্মা দেখছ, এইটা বলছেন।
নে মার।
ইস রে,
আগা ভাই জায়গা ভাই।
আরে বেটা চলে যাবো কেন? রাইত যত গভীর হইব খেলা তত রমরম হইব। তুই টেনশন করস কে? এই যে একটা, এই যে
খরচ এটা কি? এটা কি তোর আরেক বউয়ের?
হ্যাঁ, এটা আমার আরেক বউয়ের চেন।
তাহলে তোর সেন আমার সেন
সমান সমান।
আমার বউ খুশি। বুঝতে নেই।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করলি রে? এই এই হালার পর তোর হাতে কি জাদু আছে নাকি? এই তুই কি জাদু জানোস? তুই তো আবার হারাই দিলি।
ওরে
হায় রে, কি করলি কি করলি কি করলি? হ্যাঁ
বেটা, বাইতে পারার সময় বউর দোয়া লই আইছি। এখন বাইর যা, বউর ঝাড়ু করে আনি খা। বউর এটা দিলে বউ যে কি খুশি হইব আমার।
তুই যাবি না, আমি সারা রাত ছিল, আমি আবার আইতাছি, আমি আবার টাকা পয়সা লিখছি, তুই থাক, আমি আইতাছি, তুই থাক, তুই যাবি না, আমি আইতাছি।
হ্যাঁ, এটা নেশারে জুয়ার।
এই, তুই আমার চেন নিছিস কেন?
আমি আপনার চেন চুরি করছি না, আপনি আমার চেন চুরি করছেন।
তুই আমার চেন চুরি করছিস, আমার ঘরের ভিতরে এত বড় চেন ছিল।
ও মায়া মায়া গো, আমি বলি হ্যাঁ চেন চুরি করছি, তাহলে আমার চেন চুরি করছে কে? অন্য মানুষ চুরি করছে?
এই, তোর চেন কেন নিছিস আমি কি জানি নাকি? তুই আমার চেন নিছিস এত বড়। আমার বাপ হইছে দারোগা, বুঝছস? সব দিয়ে ধইরা তারপরে নিয়ে যাবো থানায়।
আপনার বাবা দাঁড়া আছে তাতে কোনো সমস্যা নাই, আমার বাবা যে চেয়ারম্যান এটা আপনি জানেন না? হ্যাঁ, আমার বাবা বিচার করে বেড়ায়।
হ্যাঁ সবই জানি। তুই যে আমার ঘরের ভিতরে ঢুকে আমার এত বড় চেন নিছস, আমার চেন নিছস, আমার স্বামীর 4-5 দিন পরে ঘর বাড়িও নিবি। দেখ আমার চেন দেখ, আমার বাড়ি নিবি।
আর একটা কথা বলবেন না, কইছি আপনার চেন আমি চুরি করি, আপনি আমার চেন চুরি করছেন, চেন বাই করে দেন।
তোর চেন টেন আমি কিছু নেই নাই, তুই আমার চেন নিছস, আমার চেন ফিরাই দিবি এখন।
আজকে ওগুলো না হোক, আজকে যদি ও না হয় বিচারের ভিতরে ওরা আমি শেষ।
আচ্ছা সে আসুক, দেখি কার বিচার কে করে।
তোর মা বড় গলা, এটা বুঝতে পারছি, বুঝলেন নাই?
হ্যাঁ সেটাই তো, তোর তো বড় গলা অনেক, আমার উপরে আবার তুই আসছিস না, তোর তো বড় গলা থাকবে।
দেখেন খোঁটা দিয়ে কথা বলবেন না, আপনার স্বামী আমার আসার তলে আসলো, বুঝলেন নাই?
ও আচ্ছা, তোর কে নিছিস? তুই তো নিছস, তোদের তো কাজই এরকম, আস্তা তলে নিবি।
হ্যাঁ, আপনি কেমন বউ, আপনার স্বামীর বাইন্দা রাখতে বলে না, আমার বিয়ে করে বাড়িতে নিয়ে এসে।
ও আচ্ছা আচ্ছা তাই না, ঠিক আছে আমার চেন দাও, নাহলে আমার বাপরে কিন্তু ডাইকা আনো, তোর বাপ মাতবর কি না এটাও দেখব না, ঠিক আছে?
পাই না, আপনার চেহারা আমার দেখতে ইচ্ছা করতেছে।
ঝগড়া শুরু হয়েছে। মানুষ শুনবি না?
ও শোনো, আমি তো ঝগড়া করি না, তোমার ওই বউ ঝগড়া করি।
আরে তুই যে কতটা বালা এটা আমি ভালো করে জানি। আরে এই যে তুমি, তোমার বাপ পুরুষ হইছে কি এটা তো তোমার দাও কেন? আরে এই যে তোমার বাপ চেয়ারম্যান, এইটা তো গর্ব করে কইতে দিব না। হ্যাঁ, এত কি এর ঝগড়াঝাটি।
শোনো, তুমি এমন করো না, ওই মহিলা আমার গলার চেন চুরি করছে।
আরে না, ও আমার চেন চুরি এত বড় চেন।
শোনো, তোমার আমি ঘরে নিয়ে সব বুঝাইতে দিছি, চলো তোমার হাত পা টিপে দেবো, মাথা টিপে দেবো, চলো ঘরে চলো। ওই মহিলার সাথে কথা কব না।
তোমার মাথা গরম, চলো তোমার শরবত খাওয়াই, চলো তো।
সোনার মাগিরা আমার জীবনটা শেষ করে ফেলেছে। এই তোর সংসারে।
আপনার কারণে আমার স্বামী চলে গেল।
তোর কারণে আমার জামাই ঘর থেকে বের হয়ে গেল। শয়তান মহিলা যদি কোথাও
আমার কারণে, আপনার কারণে আমার স্বামীর সাথে কথা বলতে পারলাম না।
কথা বলতে পারলাম না, নিয়ে গেলি না বাতি বাতি।
ইস, ওর তো মশক দিছে রে। যাই বাথরুম যাই, কাজটা সাইরে আসছি। এর আগে আমার দুটো মোবাইল হারাইছি, তুই নিছস, ল্যাপটপ হারাইছে, কেউ নেই, অনেক আমি তো এর আগে ল্যাপটপ, এর আগে দুটো মোবাইল শেখাই, এই এলাকায় সব তুই চুরি করস। চেয়ারম্যান মেম্বার দিয়ে তোর বিচার হলো। তুই অনেক কিছু চুরি করছস, আমার দুইটা মোবাইল চুরি করছস।
আমি শুন না ভাই, আমি শুন না, আমি শুন না ভাই।
চেয়ারম্যান সাহেব, এর আগেও আপনারা বলছি আমার এই যা চুরি হয়েছিল, আপনি শুনেন নাই। এখন আমি হাতে নাতে ধরছি। এর আগে আমার ল্যাপটপ নিছে, আরো দুটো মোবাইল নিছে, আজকে আবার মোবাইল নিতেছিল, আমি ধরছি, আমি দইরা বাঁধছি। কালকে সকালে আপনি আইসা বিচার করে দিবেন, আজকে কিন্তু উচিত বিচার করবেন। চেয়ারম্যান সাহেব, আপনি আসছেন, খুব খুশি হয়েছি। এর আগে দুইবার চুরি হয়েছে আমার ঘরে, দুইটা মোবাইল একটা ল্যাপটপ গেছে। আপনার তো বিচার দিছি, বিচার পাই নাই। এবার আমি হাতে নাতে চোর ধরেছি।
আর থাম, এইভাবে কেউ মানুষটা মানুষ মারে? তুই তো স্যার মাইরা থেতলাই বেতলাই দিছ। আচ্ছা থাম, আমি দেখতেছি।
আচ্ছা, তোমরা তো দুইজনই রানার বউ, তাই না?
জি জি।
এখন বিষয় হইলো, ও তো চুরি করছে, যে ও তো ধরা খাইছে, ও তো চোর। এখন তোমরাই কও ওর কি বিচার করবো?
আমার জামাই চুরি করছে, ও জানেন না দিনের পর দিন জুয়া খেলে, ওইগুলো আমি মাইনা নিছি। আমার রাইখা সে আরেক বিয়া করছে, সেটাও আমি মাইনা নিছি। আমাকে দুইজনের গয়নাগাটি চুরি করছে, ওইটাও মাইনা নিছি। এখন তুমি মানুষের বাড়িতে বাড়িতে চুরি শুরু করছো, এটা তো মাইনা নিবো না।
তুই বিশ্বাস করে ভালোবেসে তোমাকে বিয়ে করছিলাম, তুমি যে বিশ্বাস করে চুরি করবা, ছি, আমার ভাবতে কি না হয়।
দেখছেন চেয়ারম্যান সাহেব, আমাদের দুইজনের একই কথা। ও কেন চুরি করলো? আমরা তো সবকিছুই মাইনা নিছি। এই চোরের সাথে আমার আর সংসার করা সম্ভব না।
চেয়ারম্যান সাহেব, আমি ওনার সাথে সংসার করব না, আমার তালাকের ব্যবস্থা করেন।
আমি এই চোরের সংসার করুম না।
আমি ওই চোর সংসার করবো না। চেয়ারম্যান সাহেব, আমার বাবা 80,000 টাকা দিয়েছে ব্যবসা করার জন্য।
সে আমার বাবার বাড়ি থেকে অনেক টাকা আনছে, দিনের পর দিন টাকাই না দিছে আর শুধু জুয়া খেলছে। জুয়া খেলে সে কেন আজকে চুরি করবো? তার বিচার আপনারাই করেন, আপনি এলাকার চেয়ারম্যান, আপনি তার বিচার করেন। চোরের সংসার আমি করুম না।
আরে রাখো, তোমরা কান্নাকাটি করো না। এখন ওর কি বিচার করবো, তোমরা তোমাদের কাছ থেকে একটু পরামর্শ জানতে চাইছিলাম। যেহেতু ও দুইটা বিয়া করছে, তোমাদের তো কথা বলার অধিকার আছে বিচার মজলিসে, কিন্তু তোমরা যেহেতু কোনো ডিসিশন দিতে পারলা না, যা করার আমারই করতে হইব। তাইলে তোর বউরা তো তোর দায়িত্ব নিব না। এখন ক, তোর কি বিচার করলে তুই খুশি হইবি? কেন চুরি করলি?
করবো কেন? হ্যাঁ, মুখ আছে কর।
তোমার মতো চোরের সংসার আমরা করুম না। এই তুই করবি?
আমি দাঁড়াও, আগে সংসার করবো না।
যাই চেয়ারম্যান সাহেব, ওর বিচার আপনিই করেন।
এই রানা, তোর দুই বউ তো তোর থুইয়া চলে গেল গা।
না না বাজার, ও চেয়ারম্যান সাহেব, আপনার দোয়াই লাগে, আমার পোলারে আপনি ছাইড়া দেন, ও চুরি করতে পারে না চেয়ারম্যান সাহেব।
চাচি আপনি থামেন, আপনার পোলা চুরি করছে, সব মায়েরা এইভাবে কথা বলে, চোরের মায় বড় গলা।
আমি তো এই পোলারে জন্ম নিয়েছি, আপনি আমার পোলারে ছাইড়া দেন।
আপনার পোলা কালকে ওর ঘর থেকে মোবাইল চুরি করতে যায় হাতে নাতে ধরা খাইছে চাচি, আপনি বলতেছেন আপনার পোলা চোর না।
বাজার, আমি ওর 10 মাস 10 দিন পেটে ধরছি, আমি জানি আমার পোলা কিরকম, ও চুরি করতে পারে নাই। ওই যে হারামজাদা আছে না, হারামজাদার লেগে আমার পোলা সবকিছু শিখছে। এই হারামজাদা জুয়া খেলা শিখাইছে, চুরি করা শিখাইছে, নাইলে আমার পোলা জীবনে এই কাম করতো না। আমার পোলারে আপনি ছাইড়া দেন চেয়ারম্যান সাহেব, আপনার আমি পায়ে ধরি চেয়ারম্যান সাহেব।
এই জুয়াখোর, তোর নামে কিন্তু অনেক রিপোর্ট আমার কাছে আছে, তোরে কিন্তু জুতায় একবার লম্বা বানায় ফেলামু। শোন, আজকে তোরে সাফ সাফ করে কইয়া দিতেছি, তো দুইজনের নামে যদি আমি কোনো রিপোর্ট পাই। থামেন চাচি, শোনেন, আপনার কথায় আর আপনার চোখের পানি দেখে আজকে আপনার পোলার আমি ছাইড়া দিলাম। যদি কোনোদিন শুনি কোনো বাড়ির থেকে কোনো কিছু হারাইছে, তুই চুরি করছ, জুতার মালা দিয়া তো করে গ্রাম ছাড়া করবো। আর শোন, তোর নামে যদি আমি আর কোনোদিন শুনছি যে কোনো বাড়ির থেকে তুই চুরি করছ, তোর মাথা কামায়া জুতার মালা দিয়া তোরে কিন্তু আমি গ্রাম থেকে বাইর করে দিব। তোর বাবা এই গ্রামের সম্মানী ব্যক্তি ছিল, সেই জন্য আজকে তোরে আমি ছাইড়া দিলাম।
কি বিচার করলেন? এ বিচার আমি মানি না।
আরে থাম, শোন, বিচার তো তুই করে ফেলছ কালকে। কিছু কিছু সময় স্যাক্রিফাইস করতে হয়। আজকে তুই ছাড় দেওয়াতে এই লোকটা যদি ভালো হয়ে যায়, এটা সব তুই সারা জীবন পাইবি। তোর যে ক্ষতি হয়েছে ভাই, সেটা তো আর উঠে আসবে না। তোর বিষয়টা আমি দেখবনি, তোর বান্ধবটা খুলে দে।
আচ্ছা, আপনি যা ভালো মনে করেন।
মা, বিশ্বাস করো আমি চুরি করি রে মা, আমি চুরি করি নাই।
আমি জানি বাবা, তুই যে চুরি করস নাই।
মা, যা করে আমি বিশ্বাস করে তোমার অযত্ন করছি, তোমার আমি ঘর থেকে বাইর করে দিছে, আমি ভুল করছি রে মা। আজকে আজকে তো আমার পালাতে হয়ে গেছে গা, কিন্তু তুমি যে আমার গর্ভধারণী মা, তুমি যে আমার পালায় যাও না।
চল বাবা।
আমার তুমি মাফ করে দাও, আমি অনেক অন্যায় অপরাধ করছি তোমার কাছে।
বাবা, আমি তোরে মাফ করে দিছি বাবা, তোর কোন দোষ নেই। নষ্টের মূল হারামজাদা আমার পোলাটারে শেষ করছে। আমি নাই চল বাবা।